আসসালামু আলাইকুম। আমরা পরপর দুইটা ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো গ্রাম দেখাইছি, তো আজকে আমরা তৃতীয় ভিডিও নিয়ে আসছি, আরও কিছু গ্রাম আপনাদেরকে দেখাবো। তো আমরা আছি আজকে মগবাড়ি টু কেশমপাড় রাস্তা এখন মোটামুটি। আর আপনারা এখন যেই যে ইয়েটা দেখতেছেন, মানে কিছু ড্রামের মতো, সেগুলো হচ্ছে আমাদের মানে তেল সংরক্ষণ করে এই জায়গায়। তো এটা মোটামুটি সুন্দর লাগতেছিল। আর আমরা এখন আছি বৌদ্ধ বৌদ্ধ এলাকায়, এখানে বৌদ্ধরা বসবাস করে। তো এটা হচ্ছে আমাদের এলাকার ভিউ। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এলাকার যে আশপাশ গ্রামগুলো সেগুলো আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরবো, যে আমাদের গ্রামের মানুষ কীভাবে চলতেছে বা আমাদের গ্রামের পরিবেশটা কেমন। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য বা ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু কথা শোনার জন্য সবসময় এই জিনিসটা আমরা চেষ্টা করে থাকি। এখন আপনারা দেখতেছেন আমাদের এই গ্রামীণ যে রাস্তাগুলো সেগুলো কিন্তু মানে রাস্তার দুই ধারে কিন্তু মোটামুটি কিছু গাছ থাকে। আর আমাদের এলাকাটা বেশিরভাগ হচ্ছে আপনার কৃষিপূর্ণ এলাকা এলাকা, এখানে কৃষিকাজ হয় সবচেয়ে বেশি। তো এখানে আপনার ওই শাকসবজির বদলে মানে ধান, গম, ভুট্টা, তারপরে হচ্ছে আখ, এগুলো মানে বেশি চাষ করে থাকে। আর আমাদের এলাকার এই যে দেখুন ভিউটা, আর এটা হচ্ছে পুকুর, এখানে মাছ চাষ করতেছে, পুকুরটা মোটামুটি বড়ই। আর আমাদের এলাকায় একটা জিনিস হচ্ছে আপনার পুকুর একটু বড় হলে আমরা এটাকে দিঘি বলে থাকি। যাই হোক, আমরা এখন বাসপুর ভিতরে চলে আসছি, সরি কেশমপাড়ের ভিতরে চলে আসছি। এখানে এসে দেখি যে কিছু ফলোয়ার ফুটবল খেলে আসতেছে এবং আমাদেরকে দেখে নাচানাচি শুরু করছে। তো আমরা যাই হোক তাদের সাথে একটু মজা নিলাম, তারাও আনন্দিত হলো। এখন আমরা কেশমপাড় বাজারের একদম কাছাকাছি চলে আসছি। আর কেশমপাড় বাজারের রাস্তাগুলো আসলে মোটে একটু ব্যতিক্রমী মোড়, এখানে আপনি গাড়ি একটু জোর চালালে কিন্তু অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকবে। তো যতটুকু সম্ভব গ্রামের মধ্যে কিন্তু আপনি গাড়িটা আস্তে চালানো উচিত আমি মনে করি। এখন আমরা বাসপুর ভিতর চলে আসছি। এই যে বাসপুর রাস্তা, রাস্তাটা কিন্তু খুবই সরু, এখানে ক্যামেরার মধ্যে হয়তো আরও সরু দেখা যাচ্ছে, রাস্তা কিন্তু মোটামুটি সরু, মানে একটা অটো গেলে আরেকটা অটো যাওয়া একদম মুশকিল হয়ে যায়। আর গ্রামের রাস্তা বলতে কিন্তু আঁকা বাঁকা, কারণ আপনাকে গ্রামের রাস্তাকে যে রাস্তাগুলো হয় সবাই কিন্তু সব কিছু কৌশলে জানা। তো যাই হোক, গ্রামের রাস্তাগুলো কিন্তু আঁকা বাঁকা হয়ে থাকে। তো গ্রামের রাস্তাতে যারা বাইক যে কোনো গাড়ি চালান একটু আস্তে চালাবেন, কারণ গ্রামীণ পরিবেশ তো মানুষ হুটহাট করে যে কোনো মুহূর্তে যে যে কোনো মুহূর্ত যে দিক থেকে আসতে পারে, তো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে। তো আমরা এখানে এসে কিন্তু একটু বাইক বা গাড়ি যেটা ইউজ করি সেটা যেন আমরা আস্তে চালাই, যাতে করে কারো কোনো সমস্যা না হয়। আর এখন আমরা সিধুছি বাজার ত্যাগ করে আমরা আমাদের যে গ্রাম চেঙ্গাটা গ্রামের দিকে যাইতেছি। তো এখন আমরা সিধুচির ভিতরে আছি, কারণ সিধুচির রাস্তাটা কিন্তু একটু ভাঙাচোরা বলতে পারেন। আর এখন আমরা আসছি যে সিধুছি প্রাইমারি স্কুল, এটা সিধুছি প্রাইমারি স্কুল। তো সিধুছি প্রাইমারি স্কুল ত্যাগ করে কিন্তু আমরা মোটামুটি চেঙ্গাটা রাস্তা চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু মোটামুটি ভাইরাল রাস্তায় বলা হয়, আমরা সবাই চিনি, এখানে সবাই বেশিরভাগ সময় মানুষ সব সবসময় আড্ডা দিয়ে থাকে। তো এই হচ্ছে আজকে ভিডিও, ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গ্রাম। আসসালামু আলাইকুম।